আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের কারখানায় যখন এজিন কাটার কাজ চলে, এজিন কাটা এবং ফিনিশিং, সেই সময় যেভাবে এজিন কাটা হয়, মেশিন দিয়ে এজিন কাটা হয় এবং ফিনিশিং দেওয়া হয়।
ভাত খাইনি। আলু ভর্তা আছে, আমার জীবনে যা দেখিনি তাই আলু ভর্তার চেয়ে বোম্বাই মরিচ দে আর সে সাদা। বুঝছো? কেবল একবার গালে এনেছি, দেখি পেটের ভিতরে তো বাইরে চলে সোজা পানি ঢেলে চলে। শুকনো মরিচ থেকে করে, কিন্তু আজকে যে ওরা কি মনে করে কি এলো বুঝলাম না। তাই আমি কলাম যে আমার জীবনে দেখিও নেই শুনিও নি, আজকে দেখলাম এর মধ্যে দিছে কিনা। কেউ তো খাইতে না, সবাই খিচুড়ি খাচ্ছে। আমি তো বুঝতে পারি। তো আমি 20 জনে খাইছি সকালে, আমি তো আপনি খাইতে পারেন।